আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা 16টি কমন ফিটিংসের নাম ও কাজ সম্পর্কে জানব। এই ফিটিংসগুলির নাম কি এবং এগুলোকে কেন ব্যবহার করা হয় এ সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হতে চান তাহলে এই 16টি কমন ফিটিংস সম্পর্কে আপনাদের জানতেই হবে। আমাদের এই লিস্টে প্রথমে আছে ইন্ডিকেটর ল্যাম্প। ইন্ডিকেটর ল্যাম্প বৈদ্যুৎ আছে কিনা সেটা বোঝার জন্য এই ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার করা হয়। এছাড়া ইন্ডিকেটর ল্যাম্পের আর কোনো কাজ নেই। 2 নম্বরে আছে হোল্ডার। হোল্ডার বিভিন্ন রকমের হয়, যেমন batten holder, pendant holder, bracket holder, key switch holder. বাজারে দুই ধরনের হোল্ডার পাওয়া যায়, একটি হচ্ছে পিন টাইপ হোল্ডার, আরেকটি হচ্ছে প্যাচ টাইপ হোল্ডার। 3 নম্বরে আছে সিলিং রোজ। সিলিং রোজ ব্যবহারে ওয়ারিংয়ের সৌন্দর্য বৃদ্ধি পায়। ফ্লেক্সিবল তার দিয়ে সিলিং রোজের মধ্যে ঝুলন্ত বাতি, সিলিং ফ্যান ইত্যাদি সংযোগ করা হয়। 4 নম্বরে আছে সকেট। সকেট বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন 2 pin socket, 3 pin socket, 5 pin socket. 2 pin socket সাধারণত 5 অ্যাম্পিয়ারের হয়ে থাকে, 3 পিন আর 5 পিন সকেট সাধারণত 15 অ্যাম্পিয়ারের হয়ে থাকে। এই সকেটের নাম হচ্ছে 2 পিন সকেট, আর এই সকেটের নাম হচ্ছে রাউন্ড 3 পিন সকেট, আর এই সকেটের নাম হচ্ছে ফ্ল্যাট 3 পিন সকেট, আর এটা হচ্ছে মাল্টি সকেট বা 6 পিন সকেট। সকেট হলো এমন একটি বৈদ্যুতিক সরঞ্জাম যার মাধ্যমে কোনো বৈদ্যুতিক সার্কিটে বিদ্যুৎ সরবরাহ দেওয়া যায়। 5 নম্বর আছে প্লাগ। প্লাগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন 2 pin plug, 3 pin plug. 2 pin plug 5 ampere পর্যন্ত লোড বহন করতে পারে, আর 3 পিন প্লাগ 15 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড বহন করতে পারে। বৈদ্যুতিক সার্কিটে বিদ্যুৎ সরবরাহ দেওয়ার জন্য এর সাথে সংযুক্ত তার বা কার্ডের টার্মিনালে যে ফিটিংস ব্যবহার করা হয় তাকে প্লাগ বলে। 6 নাম্বার আছে সুইচ। সুইচ বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন one way switch, piano type. বাসাবাড়ির লাইট ফ্যানগুলিকে কন্ট্রোল করার জন্য ওয়ান ওয়ে সুইচ সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। টু ওয়ে সুইচ, একটি ইন দুটি আউট বা দুটি ইন একটি দিয়ে আউট, এক্ষেত্রে টু ওয়ে সুইচ ব্যবহার করা হয়। টু ওয়ে সুইচে 3টি পিন থাকে। বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরির ক্ষেত্রে টু ওয়ে সুইচ সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর বাসাবাড়ির লাইট ফ্যানগুলিকে অন অফ করার জন্য ওয়ান ওয়ে সুইচ ব্যবহার করা হয়। বেড সুইচ, সুবিধা মতন লোডের কোনো জায়গাতে যদি সুইচ স্থাপন করার প্রয়োজন পড়ে তাহলে সেই জায়গাতে বেড সুইচ ব্যবহার করা যেতে পারে। বেড সুইচ ওয়ান ওয়ে সুইচের মতনই। পুশ সুইচ, পুশ সুইচ সাধারণত কলিং বেলের জন্য ব্যবহার করা হয়। গ্যাং সুইচ বোর্ড, এখানে যে সুইচ বোর্ডগুলি দেখতে পারতেছেন এই সবগুলি হচ্ছে গ্যাং সুইচ বোর্ড। বোর্ডের মধ্যে যদি একটি সুইচ থাকে তাহলে 1 গ্যাং 1 ওয়ে সুইচ, দুটি থাকলে 2 গ্যাং 1 ওয়ে সুইচ, তিনটি থাকলে 3 গ্যাং 1 ওয়ে সুইচ, চারটি থাকলে 4 গ্যাং 1 ওয়ে সুইচ। ভোল্টেজ কমানো বাড়ানোর জন্য রেগুলেটর ব্যবহার করা হয়। রেগুলেটর সাধারণত ফ্যানের জন্য ব্যবহার করা হয়।
ফিউজ, সুইচ বোর্ড এবং সুইচ বোর্ডের সাথে যে লোডগুলি কানেকশন করা থাকে সেগুলির সেফটির জন্য ফিউজ ব্যবহার করা হয়। সুইচ বোর্ড, একটি বাড়ির লাইট, ফ্যান ইত্যাদি লোড অন অফ করার জন্য সুইচ বোর্ড ব্যবহার করা হয়। সুইচ, সকেট, ফিউজ, রেগুলেটর এর সমন্বয়ে একটি সুইচ বোর্ড গঠিত হয়। এই সুইচ বোর্ডও আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন fibre switch board, plastic switch board, স্টিলের সুইচ বোর্ড এবং কাঠেরও সুইচ বোর্ড হয়ে থাকে। MK switch box, MK switch socket ও গ্যাং সুইচ ব্যবহারের জন্য এই সকল বোর্ড ব্যবহার করা হয়। স্টিল সুইচ বক্স, বাড়ি বানানোর সময় দেওয়াল কেটে স্টিল সুইচ বক্স দেওয়ালে স্থাপন করা হয়। পরে ওয়ারিং করার সময় গ্যাং সুইচ বোর্ড স্ক্রু দিয়ে এর সাথে লাগানো হয়। চ্যানেল বক্স, চ্যানেল ওয়ারিং করার জন্য এসব চ্যানেল বক্স ব্যবহার করা হয়। এই চ্যানেল বক্স বিভিন্ন সাইজের হয়ে থাকে। পিভিসি পাইপ, কন্ডুইট ওয়ারিং করার জন্য এসব পিভিসি পাইপ ব্যবহার করা হয়। এই পিভিসি পাইপও বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই পিভিসি পাইপগুলোকে জোড়া দেওয়ার জন্য যে জয়েন্টগুলি ব্যবহার করা হয় সেগুলোকে ফিটিংস বলে, যেমন solid bed, solid T bed, inspection T, one way circular box, two way circular box, three way circular box, এগুলো ইত্যাদি রকমের হয়ে থাকে। সিরামিক কাট আউট, কাট আউট ফিউজের মতনই কাজ করে, কিন্তু কাট আউটে একটু বেশি অ্যাম্পিয়ার থাকে। বাড়ির সেফটির জন্য মেন লাইনের সাথে কাট আউট ব্যবহার করা হয়। কাট আউট আর ফিউজ একই জিনিস, এই দোনোটা সেমভাবেই কাজ করে। মেন সুইচ, মিটারের পরে যে ফিটিংসটা ব্যবহার করা হয় সেটাকে মেন সুইচ বলে। মেন সুইচের মাধ্যমে বাড়ির সম্পূর্ণ লাইনটাকে অন অফ করা যায়। এইসব মেন সুইচের ভিতরে কিন্তু কাট আউটই থাকে। সার্কিট ব্রেকার, বর্তমানে মেইন সুইচ ও কাট আউটের পরিবর্তে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। এই সার্কিট ব্রেকারগুলি আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন এমসিবি, এমসিসিবি, আরসিসিবি ইত্যাদি রকমেরও হয়ে থাকে। সার্কিট ব্রেকারের ক্ষমতা অ্যাম্পিয়ার নির্ণয় করা হয়, যেমন 10 ampere, 16 ampere, 20 ampere, 32 ampere. Circuit breaker box, circuit ব্রেকারগুলিকে বসানোর জন্য এসব সার্কিট ব্রেকার বক্স ব্যবহার করা হয়। এই সার্কিট ব্রেকার বক্সগুলি আবার বিভিন্ন সাইজের হয়ে থাকে। ডিস্ট্রিবিউশন বোর্ড, একটি সম্পূর্ণ বাড়ি বা একটি সম্পূর্ণ বিল্ডিংয়ের সকল কানেকশন এখান থেকে নিয়ন্ত্রণ বা ডিস্ট্রিবিউশন করা হয়। সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, একটি রুমের সকল কানেকশন বা একটি ফ্ল্যাটের সকল কানেকশন এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে ডিস্ট্রিবিউশন করা হয়। ফ্যান হুক, সিলিংয়ের সাথে ফ্যানগুলিকে আটকে রাখার জন্য এসব ফ্যান হুক ব্যবহার করা হয়। কেবল ক্লিপ, তারগুলিকে দেওয়ালের সাথে আটকে রাখার জন্য এই কেবল ক্লিপগুলিকে ব্যবহার করা হয়। এই কেবল ক্লিপগুলি আবার বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন 5 mm, 6 mm, 7 mm ইত্যাদি। আপনি যদি একজন ইলেকট্রিশিয়ান হতে চান তাহলে এই ফিটিংসগুলিকে মনে রাখা আপনার জন্য বাধ্যতামূলক। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটা যদি আপনাদের থেকে একটু ভালো লাগে তাহলে একটি লাইক করুন।